সোমবার কলকাতার মেয়ো রোডে তৃণমূলের বেআইনি মঞ্চ খুলে দিয়েছে সেনাবাহিনী। সেই ঘটনার নিন্দা করতে গিয়েই রাজ্য বিধানসভার অন্দরে ভারতীয় সেনাকে পাকিস্তানের খান সেনার সঙ্গে তুলনা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঙ্গলবার রাজ্য বিধানসভার অধিবেশনে তার মন্তব্য ঘিরে নানা মহলে নিন্দার ঝড় উঠেছে। শিক্ষামন্ত্রীর কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে বলে মন্তব্য করেছেন প্রাক্তন সেনা আধিকারিক থেকে শিক্ষাবিদরা। সেনাবাহিনীকে মন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদে মঙ্গলবার বিধানসভার অভ্যন্তরেই প্রতিবাদে ফেটে পড়েন বিরোধী দলনেতা suvendu adhikari, আর তারপরই তাকে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এদিন ব্রাত্য বসুর মন্তব্যের প্রতিবাদে বিধানসভায় বিক্ষোভ দেখাতে থাকেন suvendu adhikari সহ বিজেপি বিধায়করা। তখন স্পিকারের কাছে যান মন্ত্রী অরূপ বিশ্বাস। এরপরই শুভেন্দুবাবুকে সাসপেন্ডের কথা ঘোষণা করেন বিমানবাবু। শুভেন্দুবাবুকে সাসপেন্ড করতেই বিধানসভা থেকে ওয়াকআউট করে স্লোগান দিতে দিতে বেরিয়ে আসেন বিজেপি বিধায়করা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিরোধী দলনেতা।
indian army জিন্দাবাদ, indian army জিন্দাবাদ, indian army জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, indian army জিন্দাবাদ, indian আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, indian army জিন্দাবাদ, indian আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, indian army জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, indian army কে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে indian army র তুলনা করেন, গতকাল অবৈধ ছামড়া ভাঙা নিয়ে আমরা indian army জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই indian army র সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
কিন্তু কি হয়েছিল? 1971 সালের 25শে মার্চ, সেদিন পাকিস্তানি খান সেনা ঢাকা শহরে কারফিউ জারি করে। রাত 11টা থেকে জারি হয় কারফিউ। এরপর শহরের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালায় পাকিস্তানি জল্লাদ বাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে নিরস্ত্র ছাত্র ও শিক্ষকদের নির্বিচারে হত্যা করে তারা। এই জগন্নাথ হলে থাকতেন বিশ্ববিদ্যালয়ের হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান পড়ুয়ারা। সেই রাতে খান সেনাদের হাতে নিহত হন একাধিক বাঙালি বুদ্ধিজীবী। বিশ্বের ইতিহাসের সব থেকে নৃশংস গণহত্যাগুলির মধ্যে অন্যতম 25শে মার্চের গণহত্যা। তার সঙ্গে কিনা তুলনা তৃণমূলের মঞ্চের বাঁশ খোলার।
এদিন সেনাবাহিনীর সমর্থনে সোচ্চার হয়ে তিনি যে সাসপেন্ড হয়েছেন বলে তিনি গর্বিত জানান suvendu adhikari. তিনি বলেন,
কিন্তু লবিতে তো রেকর্ড হয়েছে, রেকর্ডিং এর আমার কাছে আছে। আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন, ব্রাত্য বসু বলছিলেন ওনার টাইম উনি শুরু করেছিলেন আপনার 2:06, ওনার টাইম ছিল 11 মিনিট, বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছেন। উনি বললেন গতকাল trinamool congress এর প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে আর ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে, আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন। দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন ৭১ সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল, তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে, যেটাকে ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল, তাকে কম্পেয়ার করেছে। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম, স্পিকার আপনি এক্সপাঞ্জ করুন, ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না। ভারতীয় আর্মি সবার উপরে, আমাদের শান, আমাদের মান, আমাদের সবকিছু গর্বের বিষয়, করা যায় না। স্পিকার তো এক চোখ বন্ধ রাখেন, স্বাভাবিকভাবে তিনি ইগনোর করেছেন। আমি স্লোগান দিয়েছি, আমার স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ, indian army জিন্দাবাদ, ভারতীয় সেনা লহ প্রণাম, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এই চারটে আমার স্লোগান ছিল। আমার দাবি ছিল ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়ো রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের ৭১ সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন, দুটো একসঙ্গে করা যায় না, ঠিক আছে, এটা করা যায় না, এটাই শাস্তি।
এটা এই জন্যই সাসপেন্ড করে।
তারপরে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি, প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয়, স্পিকার হাউসে রাখেন, এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন। অরূপ বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন, সাসপেন্ড করে দিল। আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই, আপনাকে লিডারকে যখন করেছে। আমি চাইলে বসে থাকতে পারতাম, তাতে কি হতো, আমাদের যারা সিকিউরিটি মার্শাল তারা লো পেড এমপ্লয়ি, হাফ বেতন পান, ডিএ পান না, তাদের সঙ্গে আমার মারপিট হতো। বেচারিদের কষ্ট দিয়ে লাভ নেই। তাই আমরা যারা ছিলাম 30, 35, 40 জন বাইরে বেরিয়ে এসে সরগম স্লোগান করেছি এবং ব্রাত্য বসু যা বলেছে সবটা আছে। আমি এটা তো শোনাচ্ছি না আপনাদের, কারণ লবিতে সবাই
বলছি ইনি বহুবার বহুবার সাসপেন্ড করা।
আমি গর্বিত ভারতীয়, ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে। আজকের দিনের জন্য বেতনও নেব না, ভাতাও নেব না। আমি গর্বিত ভারতীয়।
Madhyom bureau report.